দর্শক, এখানে হিটে আসার উপযোগী বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে বকনাটা হিটে আসার উপযোগী, বেশ বড় সড়ো একটা বকনা। কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। এই যে আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। দাম কত রাখছেন?
আচ্ছা, 1,05,000।
1,05,000 চাওয়া দাম। এগুলো তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে না? কিরকম দাম দর হচ্ছে বাজারে?
85, 86।
85-86। দর্শক, অনেক বড় সড়ো একটা বকনা, 1,05,000 চাওয়া হচ্ছে, 85-86 দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাতের বকনা, দেখা দেখি চলতেছে। 85-86 দাম দর হয়েছে। দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর বকনার আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন। এখানে সুন্দর একটা জার্সি বকনা দেখতেছি, ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস, সুন্দর একটা বকনা, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
52, 55 হইতেছে।
বলতেছে। দর্শক দেখেন, 52-55 দাম পাইছে। বড় সড়ো একটা বকনা, জার্সি জাতের বকনা, 52-55 হাজার দাম দিছে জার্সি। হাটের একেবারে শেষ মুহূর্তে এখনো মোটামুটি প্রচুর বকনা আছে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এটা বাইরের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করবো। ফ্রিজিয়ান ক্রস জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন?
ভাই, দাম চাইলাম 75, 70।
70-75 চাওয়া হচ্ছে। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
ভাই কয় 48, 50 দাম করে।
48-50। দর্শক, এই যে 70-75 চাওয়া হচ্ছে, 48-50 দাম পাইছে ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা, 48-50। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা তো ক্রস না?
ভাই,
ক্রস। এর দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই 52।
52,000। কিরকম দাম পাইলেন বাজারে?
ও বাজারের দাম করতেছে ভাই 44, 45।
44-45। দর্শক, 44-45 দাম হচ্ছে। এই যে ক্রস জাতের বকনা, 44-45 দাম পাইছে।
এখানে মোটামুটি প্রচুর বকনা আছে, এগুলো দেখা দেখি চলতেছে। ছোট সাইজের বকনা এগুলা,
বাজার দেখে এসে আসো।
এগুলা দাম দর হচ্ছে। তথ্য দেবো আপনাদের, কিছু বকনার দাম দর জানাবো। দাম দর হচ্ছে যেহেতু জানানোর চেষ্টা করবো কিরকম দাম দর হচ্ছে। দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই বকনাটার দাম কেমন রাখছেন?
এটা চাচ্ছি 60,000 টাকা।
60। দর্শক দেখেন মোটামুটি বড় সড়ো বকনা 60,000 চাওয়া হচ্ছে। কিরকম দাম দর হচ্ছে?
58, 56, 57 এই হলে বিক্রি হবে।
বেচা কেনা হবে। এটা কত হলে বেচা কেনা করবেন?
এটা চাচ্ছি 52।
52,000 চাওয়া দাম। বেচা কেনা রেট বলেন।
বেচা কেনা আপনি ধরেন 45, 46,
45, 46। দর্শক 45, 46 হলে বেচা কেনা হবে। হয়তো 40-এর আশেপাশে দাম দিচ্ছে এগুলা। আর এটা 55, 52, 53, 55,000 দাম দিচ্ছে। এই যে এই বকনাটাও ওনাদের। দর্শক এই পাশ থেকে কিছু ক্রোধ জাতের বকনার তথ্য দেই। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন? 62,000 চাওয়া দাম। দর্শক ক্রোধ জাতের বকনা 62,000 চাওয়া হচ্ছে। এই যে ছোট জাতের বকনা মোটামুটি ক্রস। কিরকম দাম দিচ্ছে বাজারে?
50, 48, 52, 52।
48, 50। এটা বাড়ির বকনা না?
হ্যাঁ ভাই,
বাড়ির বকনা। দর্শক 50, 48 দাম পাইছে, 62,000 চাওয়া হচ্ছে বাজারে। ফ্রিজিয়ান ক্রস। এখানে মোটামুটি প্রচুর বকনা আছে ফ্রিজিয়ান এবং ক্রস বিডের, এগুলা দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন? 45,000 চাওয়া দাম। দর্শক দেখেন মাথাটা ফ্লেকভির মতো, এই যে সুন্দর একটা বাচ্চা, 45,000 চাওয়া হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
38, 40।
38, 40। দর্শক অনেক সুন্দর একটা বাচ্চা, 38, 40 দাম হয়েছে। মোটামুটি পশমগুলো বেশ বড়, 38, 40। এটাও তো আপনার না? এটাও তো আপনার।
হ্যাঁ, ওটা 30, 31 ইঞ্চি।
এটা কেমন দাম দেয়? 30, 31। আর ওটা আপনার 30, 31।
না, উঠলো না।
দর্শক এটা দেখেন 30, 31 দাম হচ্ছে। ক্রোজ জাতের বকনা। এই ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। এ ভাইজান এটা কত দাম হচ্ছে? কিরকম দাম? 100। কিরকম দাম দর হচ্ছে? কেমন দাম দিচ্ছে বাজারে?
60-65 কয়।
60-65। দর্শক দেখেন মোটামুটি বড় সড়ো বকনা, 60-65 দাম হচ্ছে, 100 চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, 60-65, 60-65। এখানে মোটামুটি চেষ্টা করলাম। এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে। কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। এই যে বকনাটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন?
তাহলে তো 50-45 হাজার চাইনি।
বাড়ির বকনা 50,000 চাচ্ছেন, কিরকম দাম দর হচ্ছে?
চাইনি সেটা কয় হবে
বেচা কেনা রেট বলেন, কত হলে বিক্রি হবে?
35,000 দাম করছে, 40,000 হলে দেন।
40,000 হলে বেচা কেনা করবে। দর্শক 35,000 দাম দর হচ্ছে। এতে বাড়ির বকনা মুরব্বীর, 35,000 দাম হচ্ছে, 40,000 হলে বেচা কেনা করবে। এদের মুরব্বীর কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
দাম কেমন চাইলেন?
আমি তো 42,
42,000। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
35, 36।
35-36। দর্শক দেখেন 42,000 চাওয়া হচ্ছে, 35-36 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে, 35-36। মোটামুটি এই সাইজের বকনাগুলো এই হাটে ভালোই পাওয়া যায়। 30,000 থেকে শুরু করে 40,000-এর মধ্যে মোটামুটি প্রচুর বকনা আমদানি হয়। এই বকনাটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, কিরকম দামে বেচা কেনা হলো জানানোর চেষ্টা করব। এটা সম্ভবত এটা বিক্রি হয়ে গেল, কত হলো?
2 কম 80।
2 কম 80,000। দর্শক দেখেন মোটামুটি সুন্দর একটা বকনা, 80,000 78,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। তলাবারটা মাশাল্লাহ, 78,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। তলাবারটা অনেক সুন্দর, এই যে তলাবারটা দেখেন মাশাল্লাহ সুন্দর আছে। 80,000, 2 কম 80,000। এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটা বিক্রি হলো না এখনো? আছে?
নিনু 42।
42 দিয়ে নিলেন। দর্শক এই যে বকনাটা মুরব্বী নিল 42,000, মুরব্বী 42,000 দিয়েছে নিচে। ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি 3 মাসের মতো বয়স হবে, 2.5-3 মাস।
হ্যাঁ,
42,000,
42।
42,000 দিয়ে নিল, মোটামুটি ভালো হয়েছে, একেবারে খারাপ না।
হ্যাঁ।
42,000।
দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।